নির্বাচনের কোনো নেই, লোকসভা তো প্রায় শেষের মুখে, আর এক লাস্ট ফেজ রয়েছে। আমরা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। বহুবার আলোচনা হয়েছে, অন্তত আমরা সরব হয়েছি বিভিন্ন সময়, পক্ষে বিপক্ষে অনেক মত থাকতেই পারে। তো শেখ আলহাজউদ্দিন সাহেব যা দেখেছেন আপনারা প্রত্যেকে, Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের রাজ্যের চেয়ারম্যান, আপনাকে স্বাগত অভিনন্দন। আর তারকনাথ ব্যানার্জি যিনি হচ্ছে এই সংগঠনের সম্পাদক। আলহাজদা, আপনাকে প্রথমেই আসি, আপনি একটা বড় ছাতার তলায় আছেন, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে বারবার করে যে কথাগুলো উঠছে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিষেবা, রোগীদের পরিষেবা দেওয়া এবং বিভিন্ন নার্সিংহোম সম্পর্কে অভিযোগ আছে যে অধিক বিল নেওয়া, যেগুলো আপনি বারবার দায়িত্ব নেওয়ার পর সেটা চেষ্টা করছিলেন, এবং উন্নত মানের চিকিৎসার ক্ষেত্রে যে সমস্ত ভূমিকাগুলো থাকার দরকার সেগুলো আপনি বিগের চেয়ারম্যান, রাজ্যের দায়িত্বে রয়েছেন, প্লাস আপনি নিজে একটা দুটো বড় প্রতিষ্ঠান চালান, কতটা করা যাচ্ছে?
প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই প্রোগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, বিশেষ করে নয়নদাকে এবং সমীর ভাইকে ধন্যবাদ যে আপনারা সবসময় মানুষের পাশে থেকে মানুষের জন্য খবরটা করেন। যে যে বিষয়টা বললেন যে পরিকাঠামো এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি, কিন্তু আমি বলবো যে যখন থেকে আমি Progressive Nursing and Hospital Association শুরু করি দু হাজার সতেরো সালের মার্চ মাস থেকে, তারপর থেকে আজ দু হাজার চব্বিশ সালের এই যে জুন মাসের আজকে মে মাসের আজকে আঠাশ তারিখে আমরা দাঁড়িয়ে আছি, যে আমূল পরিবর্তন ঘটে গেছে স্বাস্থ্য পরিষেবার বিষয়ে এবং পরিকাঠামোর বিষয়ে, পরিচ্ছন্নতার বিষয়ে। যে আমরা এবং আমাদের রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী উনিও যেমন চেয়েছেন প্রত্যেকের জন্য স্বাস্থ্য এবং স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে পাওয়া যায় তার জন্য সারা বিশ্বের কাছে সমাদৃত একটি প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প উনি এনেছেন। এবং সেই প্রকল্পের জন্য আজকে নার্সিংহোমের মালিকরা যেমন উপকৃত হয়েছেন, তেমনি আমাদের রাজ্যবাসী আপামর জনসাধারণ জনগণ যারা নিঃস্ব, দরিদ্র, হুম প্রান্তিক মানুষ, তারাও বিনা পয়সায় ট্রিটমেন্টটা পেয়েছে। এবং তারা এখন ভেবেছে যে আজকে সেই ট্রিটমেন্ট দিতে গিয়ে আমরা যে অর্থ লাভবান হয়েছি নার্সিংহোমের মালিকরা, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য তিনি সেই ব্যবস্থা করে দিয়েছেন যে স্বাস্থ্যসাথী প্রকল্প চালিয়ে আমরা রীতিমতো যে পয়সাটা পাই তার বিনিময়ে আজকে পরিকাঠামোগুলো আমূল পরিবর্তন করা গেছে। এবং হাইজিন স্যানিটেশনের ব্যাপার, পরিচ্ছন্নতার ব্যাপারগুলো আমরা আগে দেখবেন কোনো নার্সিংহোমে নাকে রুমাল দিয়ে ঢুকতে হতো, গামছা দিয়ে ঢুকতে হতো, এখন সেই রকম নেই। এখন নওভাট চত্বরের কথা সবাই বলে যে ব্যাঙের ছাতার মতো নার্সিংহোম গজিয়েছে, আমি বর্ধমানের কথাই বলছি। শুধু বর্ধমান নয়, সারা রাজ্যে দু হাজার সতেরো সালে যা নার্সিংহোম ছিল এখন প্রায় ফর্টি পার্সেন্ট নার্সিংহোমের সংখ্যা বৃদ্ধি পেয়েছে স্বাস্থ্যসাথীর দৌলতে। এবং সেই পরিকাঠামোগুলো দু হাজার সতেরোর আগে যে পরিকাঠামো ছিল, এখনকার পরিকাঠামোগুলো এখন এনএবিএইচের গাইডলাইন অনুযায়ী এবং ফায়ারের গাইডলাইন অনুযায়ী, পলিউশনের গাইডলাইন অনুযায়ী সবাই তৈরি করার চেষ্টা করছে এবং করছে। এখন ম্যাক্সিমাম নার্সিংহোমে ওই ধরনের পরিকাঠামো আছে।
বেশ, আপনি এটা ফেস করছেন ঠিকই দু হাজার সতেরো থেকে দায়িত্ব নেওয়ার পরে, এবং এটা খুব দুর্ভাগ্যজনক। আপনারা আপনি অন্তত এই পেশায় বহুদিন আছেন এবং আপনিও আছেন, আমি যতদূর জানি আপনাকে। এখন বহু নন মানে নন প্রফেশনাল লোকজন এই চিকিৎসা ব্যবস্থায় ঢুকে পড়েছে, যার ফলে আপনারা যারা আসল চিকিৎসকের ব্যবস্থা, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত এবং পরিবারে এবং রোগীর সঙ্গে সম্পর্ক রাখছেন পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, এই মাঝখানে ভুঁইপোর কিছু লোকজন ঢুকে পড়েছে, যেটা আপনাদের পক্ষে ক্ষতিকারক।
হ্যাঁ, সব প্রফেশনেই ধরুন কিছু কিছু অসাধু মানুষ, কিছু ওই ধরনের মানুষ থাকবেই। এখন এইও বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ব্যবস্থা করে দিয়েছেন স্বাস্থ্যসাথী প্রকল্পের বিনিময়ে পেশেন্ট, এই যে যেটা বলছিলেন আপনি যে প্রচুর বিল নেওয়ার ব্যাপার, এখন বিনা পয়সায় বিল নেওয়ার কোনো আমাদের জায়গাই নেই। এখন ninety per five percent patient Swasthya Sathi card নিয়ে আসে, তাদেরকে বিনামূল্যে পরিষেবা দিতে হয়, বিল বাড়াবার কোনো জায়গা নেই। একটা সিস্টেমের মধ্যে বিল হয়। যে পাঁচ লক্ষ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী একটা কার্ডে দিয়েছেন, কিন্তু আমরা ইচ্ছা মতো সেখান থেকে টাকা কাটতে পারবো না। প্রতিটাই নিয়ম আছে, একটা প্যাকেজ নির্ধারণ করা আছে, সেই প্যাকেজের বাইরে কিন্তু আমরা টাকা নিতে পারি না। আর সেই সুযোগে বহু মানুষ আজকে যারা স্বাস্থ্য ব্যবস্থায় মনে করেছে যে সহজ একটা ইনকাম করার জায়গা, হ্যাঁ, স্বাস্থ্যটার বিষয়টা যে সহজে একটা ইনকাম করার জায়গা, পেশেন্ট ধরে আনতে তো হবে না, শুধুমাত্র পরিকাঠামো করে দিলেই স্বাস্থ্যসাথী কার্ড তো এখন সব মানুষের আছে, আমরা কিছু পেশেন্ট পেয়ে যাব।
পণ্য মনে করছে একটি।
সেইভাবেই কিছু মানুষ এখন বেশিরভাগ যুক্ত হয়ে গেছে। তবে সেটা বেশি দিন চলবে না। সেটা আজ যে এইভাবে আপনারা যেভাবে সকলেই চাইছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র পরিকাঠামো করে দিলেই হবে না, পরিষেবাটাও সঠিক দিতে হবে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটা এসএসটি টিম করেছেন সারা রাজ্যব্যাপী, স্টেট সার্ভিলেন্স টিম। তারপরে উনি করেছেন স্টেটের, তারাও মানে সারপ্রাইজ ভিজিটে মাঝে মধ্যে চলে আসছেন, কার পরিকাঠামো ঘাটতি আছে, কে পরিষেবায় ঘাটতি দিচ্ছে, সেইগুলো দেখার জন্য এবং তাদেরকে যথারীতি পানিশমেন্ট দেওয়ার জন্য।
যারা টাকা পেয়েছে বা পরিষেবা দিয়েছে পাঁচ গুণ দশ গুণ তাদের জরিমানা করা হচ্ছে। এবং সবসময় এসএসটি টিম সারা রাজ্যে সব নার্সিংহোমে ঘুরতে পারবে না, তার জন্য ডিএসটি টিম করা আছে, ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম। সেই ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম ডিএম হচ্ছেন সেটার head, nodal officer A D M health, তারপর আমাদের সিএমএইচ অফিস, তারা হঠাৎ হঠাৎ কিন্তু ভিজিলেন্সের মতো ভিজিট করছেন।
আমি একটু তারকদার কাছে আসি। তারকদা, তেরোই ডিসেম্বর দু হাজার তেইশে যখন বর্ধমান স্টেশন দু নম্বরে জলের ট্যাঙ্ক ভেঙে পড়লো, আপনারা পাশে ছিলেন সেদিন, অসুস্থ মানুষের পাশে ছিলেন। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যেটা আলাজ ভাই বলছেন ঠিক, আবার এমন এমন অভিযোগ উঠছে যে স্বাস্থ্যসাথী কার্ডের নামে প্রচুর বিল হচ্ছে, বিল করে নিচ্ছে। ইতিমধ্যে একজন রাজ্যের আইপিএস অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে এই স্বাস্থ্যসাথী স্ক্যাম ধরার জন্য। খোসবাগান থেকে হচ্ছে নবাব হাট পর্যন্ত যে পরিস্থিতি, যে পরিবেশ তৈরি হয়েছে, এটা সর্বত্র অভিযোগটা উঠছে, এটা আপনি আমাকে খণ্ডন করবেন। এক, আর গার্বেজ যেটা বজ্র পদার্থ, সেটা কিন্তু কার্যত ড্রেনের নিকাশি ব্যবস্থার মধ্যে দিয়ে ফেলা হচ্ছে, সেরকম নির্দিষ্ট অভিযোগ আমার কাছে আছে এবং আমি দেখেওছি। এই স্বাস্থ্য পরিষেবাকে সুন্দর করার জন্য, মঙ্গল করার জন্য যে কথাগুলো আপনারা বলছেন, সেটা কতটা বাস্তবায়ন হচ্ছে?
দেখুন, আমরা তো প্রোগ্রেসিভ নার্সিংহোম অ্যাসোসিয়েশনের আন্ডার থেকে আমরা যতটা চেষ্টা করি সব নার্সিংহোমকে যে সঠিক পরিকাঠামো যেন ঠিক রাখার চেষ্টা করা হয়। এবার ড্রেনেজের ব্যাপার যেটা বলছেন, সেটা তো এখন যেটা পলিউশনে এখন নিয়মই করে দিয়েছে, কোনো রকম বর্জ্য পদার্থ ড্রেন দিয়ে করা যাবে না। ইটিপি বলে একটি প্রসেসিং করে দেওয়া হয়েছে, নাহলে ওইটা যে নার্সিংহোমে থাকবে না ইটিপি, তাদেরকে তো কোনোভাবে পলিউশন পারমিশন দিচ্ছে না। তার জন্য এই জায়গাটা অনেকটা চেষ্টা করছে আইন, মানে আপনার যারা সরকারি বা আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে এরকম দূষণটাকে যেন রোধ করা যায়।
আপনার মাঝখানে একটা ঘটনা ঘটেছিল, সেটাতে আমি সাক্ষী ছিলাম। আমাদের সাংবাদিকতা আমি অন্তত মেনটেন করি যে রোগী এবং হচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা, সেটা আমি কথা বলেছি, নিশ্চয়ই দেখেছেন সেটা। এটাই সংবাদপত্রের এবং গণতন্ত্রের সাংবাদিকতার একটা সাজুর্য বলা হয়, দুপক্ষের কথাই বলতে হবে। আজকে সেই প্রসঙ্গে আলোচনা করবো না। আমি বলছি যে গরিব খেটে খাওয়া মানুষ যারা আছে চিকিৎসা করাতে আসছে, কিন্তু মাঝখানে ঢুকে পড়ছে কিছু দালাল রাজ, যেটা বারবার এখানকার লোকাল এমএলএ বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন, দালাল রাজ বন্ধ করতে হবে। এ ব্যাপারে আপনারা কতটা অ্যাগ্রেসিভ, যেহেতু প্রোগ্রেসিভ আপনারা বলছেন?
আগে দালাল রাজটা আগে একটা সময় অনেক কিছু ছিল, যখন থেকে মমতা ব্যানার্জি মানে যখন থেকে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড হাতে তুলে দেওয়া হয়েছে, তারপর থেকে দালাল রাজটা আর চলছে না। কারণ এখন তো টোটালটাই তো প্যাকেজ সিস্টেম হয়েছে, এখানে কোনো রকম পেশেন্ট যারা আসছে তারা স্বাস্থ্যসাথী কার্ড নিজেরাই নিজে নার্সিংহোমে, নিজেদের চয়েসফুল নার্সিংহোমে যেতে পারে, সেখানে কারোর কথা মতো চলছে না। এখন দালাল রাজটা প্রায় শেষের দিকেই।
রাজ ভাই, সেটা হচ্ছে উনি যেটা বলছেন দালাল রাজ কার্যত বন্ধ হয়েছে, গোটা ভারতবর্ষ জুড়ে দালাল রাজ এখনও কোথাও বন্ধ হয়নি। সে কৃষিক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রে সর্বত্রই বিরাজমান এবং বর্তমান। এটাকে আমূল করতে গেলে অনেক কড়া পদক্ষেপ নিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেখানে যেখান থেকে আপনার প্রতিষ্ঠানটা চালান, ওখানে বিশ্বমানের স্বাস্থ্যকেন্দ্র মানে গোদার কথা বলছি, হওয়ার কথা, আপনি আপনি যেহেতু অপটিমিস্টিক মানুষ, যেহেতু আশাবাদী মানুষ, আপনি ইতিবাচক মানুষ, বিশ্বমানের স্বাস্থ্যকেন্দ্র হওয়ার কথা, সেখানে একমাত্র একটি নাম নাম করবো না তাদের, তারা একটি প্রাইভেট হসপিটাল রয়েছে আর বাকি একটি হেলি হেলিপ্যাড রয়েছে। একজন নাগরিক হিসাবে আপনার যেহেতু চিকিৎসা ব্যবস্থার সঙ্গে আপনি একটা খুব প্রতিষ্ঠানের কর্ণধার প্লাস একটা বড় সংগঠন চালান, সত্যি তো গোদাতে স্বাস্থ্যনগরী হওয়ার কথা বামফ্রন্টের আমল থেকে সেটা আর্য কার্যত হলো না।
দেখুন, এগুলো অনেক বড় ব্যাপার, বিতর্কিত ব্যাপার, কিন্তু যে মানুষরা, আমরা যে প্রান্তিক মানুষের কথা বলি, খেটে খাওয়া মানুষের কথা বলছি, নিরন্ন মানুষের কথা বলছি, আমাদের সমাজ আর্থসামাজিকভাবে যে আমরা পিছিয়ে পড়া সমাজের প্রতিনিধিত্ব করি, সেই ক্ষেত্রে আজকে গোদার মতো যে জায়গায় আপনি বলছেন, যখনই মানুষ দেখবেন একটা কাঁচের গেট লাগানো দোকানে ঢুকতে ভয় করে যে ওখানে গেলেই বোধহয় প্রচুর দাম হয়ে যাবে, তেমনি স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময়ে ওই সব জায়গাগুলোতে ঠকানো হয় প্রচুর জায়গায়। স্বাস্থ্যসাথী কার্ড নেওয়া হলো, আবার অতিরিক্ত একটা বিলও করা হলো, তার মানে দুদিক থেকেই
আচ্ছা, আরেকটা অভিযোগ আপনি আমাকে মনে করালেন, আপনি আমাকে বলেছিলেন সংবাদটা, পেশেন্ট মারা গেছে, পেশেন্ট আটকে রাখা, আমি নাম করবো না কারো, আটকে রাখা হয়েছে, লক্ষাধিক টাকার উপর বিল, বিল দাও বডি নিয়ে যাও।
এটা এটা সম্পূর্ণ বেআইনি। সেটা আমরা হস্তক্ষেপ করে সম্পূর্ণ বিনামূল্যেই সে পেশেন্টকে আমরা সেখান থেকে রেস্কিউ করতে পেরেছিলাম। বিষয়টা হচ্ছে এই জায়গায় আজকে আমাদের যে আমার ধরুন সান হসপিটাল, ভাইয়ের ইভল্যান্ড নার্সিংহোম, সান হসপিটালে এমন কোনো ট্রিটমেন্ট নেই সারা বিশ্বে যে ধরনের ট্রিটমেন্ট হয় সমস্ত ট্রিটমেন্ট আমরা করতে পারি, শুধুমাত্র ক্যাথ ল্যাবে যেটা হয় সেটা আমরা করি না। আর ক্যাথ ল্যাবের বিষয়টা আমি আপনাদের টিভি চ্যানেলেই বলছি যে ক্যাথ ল্যাব একটা বড় ধরনের স্ক্যাম, যে আজকে আমরা দেখেছি স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত থেকে বুকে ব্যথা হলেই এখন মানুষের অ্যাঞ্জিওপ্লাস্টি হয়ে যাচ্ছে, সেটার প্রয়োজনই ছিল না, স্বাস্থ্য ভবনে সেই বিষয়ে ভাবছে, এই রকম বহু ক্ষেত্রেই ঘটনা ঘটছে। কিন্তু আমাদের মতো নার্সিংহোমগুলোর ক্ষেত্রে কিন্তু সেই ধরনের মানুষকে ঠকিয়ে আমরা কোনো কাজ করি না। আমরা আমি আবার একটা নতুন সান হসপিটাল টু করছি, সেটাও রিসেন্ট ওপেন হবে, এবং সেখানেও দেখবেন যে সেখানে আমি ইউরোলজির উপরে বেশি জোর দেবো, যেন বর্ধমানে ইউরোলজির অভাবটা আছে, প্রচুর মানুষ আজকে প্রস্টেটের অসুবিধায়, কিডনি স্টোন, ইউরোলজির আরও অনেক বিষয় আছে, সেগুলো স্পেশালাইজেশন কারো নেই, সেই বিষয়টাও আমরা ভেবেছি করছি।
আমাদের শুভেচ্ছা রইল আপনাকে। হ্যাঁ,
তেমনি গোদা মানেই যে জায়গাতে ভেবেছিলেন আমাদের তৎকালীন যুগের যারা স্বাস্থ্য ব্যবস্থার কথা ভেবেছেন, এখন সেটা পরোক্ষে হয়ে গেছে। আজকে জিটি রোড মানেই দেখবেন স্বাস্থ্য নগরী, একটা বিশাল বড় মানে পরিকাঠামোর কারো অভাব নেই, সবাই যার যতটা ক্ষমতা সবাই এখন সুন্দর করে পরিকাঠামো করে ভালোভাবে কম পয়সায় কী করে ট্রিটমেন্ট দেওয়া যায় তার কিন্তু ব্যবস্থা করেছে। সেই স্বপ্ন কিন্তু পরোক্ষে পূরণ হয়েছে, হয়তো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা নওহাট চত্বর জুড়েই এখন কিন্তু স্বাস্থ্যনগরী, এবং সিউড়ি রোডেও পাবেন, এদিকে হাই রোডেও পাবেন, বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন স্বাস্থ্যনগরী।
আপনি আমাকে একটু ব্যাপারে এনশিওর করুন। আপনি যেহেতু বারবার আপনাকেই প্রশ্ন করবো, যেমন আপনার সঙ্গে আমার ব্যক্তিগত স্তরে খুব ভালো সম্পর্ক, তারকদার সঙ্গে সম্পর্ক ভালো। আমি ব্যক্তি আক্রমণের বিরুদ্ধে, জানেন তো, আমাকে অনেকে ভুল বোঝেন, কিন্তু আমি সিস্টেমের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বলি। যেহেতু আপনি অপটিমিস্টিক, বারবার বলছি আপনার বড় মানসিকতা এবং চিন্তাভাবনা উদার রয়েছে। আমরা চেন্নাই কেন যাব, আমরা ব্যাঙ্গালোর কেন যাব, আমরা মুম্বাইতে কেন যাব? আমি আলাজউদ্দিন সাহেবকে জিজ্ঞেস করতে চাইছি যে চিকিৎসা ব্যবস্থাটাকে কেন Goda oriented, Keshabganj oriented, Nawabhat oriented, Khosbagan oriented যদি করা যেতে পারতো, তাহলে গ্রামের গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষরা তারা কলকাতা বা ব্যাঙ্গালোরে ছুটতো না। এরকম স্বপ্ন ভাবনা চিন্তা সরকারের সঙ্গে কি শেয়ার করছেন আপনারা?
এই ভাবনাটায় দেখেন, গেঁয়ো যোগী ভিক পায় না, এটা হচ্ছে আমরা একটা প্রবাদ বাক্য। সেই রকম আমাদের কাছে বর্ধমান হচ্ছে আজকে আসামের কাছে, বিহারের কাছে, ঝাড়খণ্ডের কাছে, ত্রিপুরা, অরুণাচল, নাগাল্যান্ডের কাছে কিন্তু একটা মানে সাউথ যেমন ব্যাঙ্গালোর, চেন্নাই, তেমনি বর্ধমানটাও কিন্তু আজকে আসামের পেশেন্ট ভুরি ভুরি দলে দলে আসে বর্ধমানে ট্রিটমেন্ট করতে, যেটা আমাদের ক্ষেত্রে সৌভাগ্য। ওনাদের জিজ্ঞেস করি যে সেখানে এত দরিদ্র মানুষ, আমাদের বর্ধমানের থেকেও দরিদ্র বোধহয় আসামের বরপেটা, রঙ্গিয়া,
পার ক্যাপিটা ইনকাম খুব খারাপ ওখানে, পার ক্যাপিটা ইনকামও খুব খারাপ,
কিন্তু তারা এখন এখানে দল বেঁধে আসে। যে দু চারটে ট্রেন আসে আসাম থেকে, সেই ট্রেনগুলো যদি আপনি তো সামনেই আছেন যদি দেখেন, যে ভুরি ভুরি আসে সেখানে, সরাইঘাট আসে, কাঞ্চনজঙ্ঘা আসে, কামরূপ আসে, এইসব ট্রেনগুলোতে প্রচুর পরিমাণে আসে।
আমি জানি এগুলো। হ্যাঁ হ্যাঁ, সরাইঘাট, সরাইঘাট।
তাদের কাছে আমার প্রতিষ্ঠানেও আসে। জিজ্ঞাসা করলে তারা বলে এখানে যে আপনারা যে পয়সায় ট্রিটমেন্টটা দিচ্ছেন, আমাদের আসা যাওয়া থাকা খাওয়া মিলেও আমরা কিন্তু অনেক প্রফিটের জায়গায় থাকি। আমরা যদি গুয়াহাটিতে করি তাহলে আমাদের অর্থ প্রচুর ব্যয় হয়, আর তারা একটু ভালো করে আমাদের সাথে কথাও বলে না। আপনাদের এখানে কি হয়েছে, হ্যাঁ, কী ধরনের ট্রিটমেন্ট আমরা পাবো, সমস্ত আলোচনা সাপেক্ষে আমরা জানতে পারি, কিন্তু তারা আমাদেরকে মানুষ বলেই মনে করেন, আমাদের ট্রিটমেন্ট তো দূরের কথা।
আপনি তো মানুষ, শুধু পার্থক্য শিরদাঁড়ার। আপনাকে করোনাকাল থেকে চিনি, কারণ করোনাকাল আপনার সার্ভিস আমার মনে আছে, আমি নিজে বেনিফিটের সাংবাদিক হিসাবে, তাই আপনাকে তো অবশ্যই ধন্যবাদ। আর শুধু বললাম না, পার্থক্য শুধু শিরদাঁড়ার, মানুষ মনুষ্যত্বের আর মানুষ যেমন থাকে শিরদাঁড়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনি শিরদাঁড়া বিক্রি করেননি, তাই এখন দাঁড়িয়ে কথাটা বলছেন। আপনি সান হসপিটাল টু করবেন। আমার আরেকটা স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে আছে, আমি তারক ভাগে আসবো। সেটা হচ্ছে যে আমি যেটা বলছিলাম যে নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে, অগ্নি নির্বাপন ব্যবস্থার ক্ষেত্রে, সিসিটিভির ক্ষেত্রে যেটা আমি দেখছিলাম, যেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রোগীর উপরে আক্রমণ শুরু হচ্ছে বা নার্সিংহোম কর্তৃপক্ষের আক্রমণ শুরু হচ্ছে, এর হাত থেকে বাঁচবার জন্য সিসিটিভিটা খুব গুরুত্বপূর্ণ। আর নিকাশি ব্যবস্থাতে এই বজ্র পদার্থ বেরিয়ে যাচ্ছে, এটা কি আদৌ ঠিক না মিথ্যা?
অবশ্যই আমরা বলবো সুরক্ষার বিষয়টা প্রত্যেকের দেখা দরকার। এখন সিসিটিভি প্রায় নাইনটি পার্সেন্টের উপর নার্সিংহোমে আছে, যাদের নেই তারা আমি অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে তারা অবশ্যই করে নেবেন। আর নিকাশি ব্যবস্থাটা অবশ্যই সেটা যাতে আমরা সমাজে নিজের রুগীদের ভালো করতে গিয়ে প্রচুর রুগীর যা মানে মানুষ আবার রুগী না তৈরি করে ফেলি, সেই বিষয়টা আমাদের প্রত্যেককে নজর দেওয়া।
আর নিকাশি ব্যবস্থা বলছি যে বজ্র পদার্থগুলো কার্যত নার্সিংহোমের অপারেশনের পরে সেগুলো কার্যত ড্রেন দিয়ে ভাসিয়ে দেওয়া হচ্ছে।
না, সেটা সমীচীন নয়, সেটা একদমই উচিত নয়। ওই যেটা তারকদা বলছিলেন যে ইটিপি পদ্ধতিতে আমরা সমস্ত এখন যত বায়োমেডিক্যাল ওয়েস্ট যে জলটা আমরা পাই সেই জলটা আমরা ইটিপির মাধ্যমে পরিশোধন করে তবে সেটা আমরা ড্রেনে ফেলতে পারি। নাহলে ওই ড্রেনের জল সেই ড্রেনের মাধ্যমে গিয়ে নদীতে পড়বে, পুকুরে পড়বে, যে কোনো জায়গায় জলাশয়ে গিয়ে পড়বে, তাহলে মৎস্যর ক্ষতি হতে পারে, আবার ওই জল যারা ব্যবহার করছে তাদেরও ক্ষতি হতে পারে, সমাজে অনেক রোগ ব্যাধি হতে পারে। সেই জন্য এটা একদমই উচিত নয়। যারা এটা করছেন তাদের বলবো ইটিপি অবশ্যই আপনারা বসান, দিয়ে সেইটাকে পরিশুদ্ধ করে ড্রেনেজ করুন।
তাহলে তো আপনি অনেকক্ষণ চুপচাপ আছেন, আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে সিসিটিভির কথাই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আমার অফিসে সিসিটিভি নেই অবশ্য, মানে কিছু হলে আমি আমি ধরতে পারবো না কারা আমাকে আক্রমণটা করেছে। সিসিটিভিটা খুব গুরুত্বপূর্ণ, নিজের সুরক্ষা সে ঠিক আছে, কিন্তু নিজের সুরক্ষা, রোগীদের সুরক্ষা, পরিষেবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সিসিটিভিটা, আত্মরক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা বারবার ফেস করছি, দেখছি।
ডাইরেক্ট টিভি আছে, ক্যামেরা আছে,
অনেকে লিফটের ক্ষেত্রে সমস্যা আছে দেখছি, ওই হাই আমি তো বলছি যে নিকাশি ব্যবস্থাতে বজ্র পদার্থ বেরিয়ে যাচ্ছে বলছেন, আর দালাল রাজ বলছেন বন্ধ হয়েছে বলছে, কিন্তু চলছে। আপনি আপনি সবটা পারবেন না, আপনি সব পারলে ভগবান হয়ে যেতেন।
কমে গেছে
তাই তারক ব্যানার্জি তারক ব্যানার্জির কাছে আমার প্রশ্নটা এটাই যে সিসিটিভিটা কতটা মাস্ট, যেটা আপনি ফেস করেছেন, আপনি আপনাকে ভবিষ্যতে এটাকে ফেস যাতে করতে না হয় এটা নিয়ে ভাবনা চিন্তা এক, আর রুগীরা পরিষেবাটা দিতে এসে যেন পরিস্থিতির শিকার নয়, এটা আপনি কতটা ইনশিওর করছেন?
এটা বলতে পারেন। দেখুন, এই সিসিটিভি, না না কোনো সেরকম ব্যাপার নেই।
আপনি ভাববেন আপনাকে আমি কিন্তু আক্রমণ করছি। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে সিসিটিভিটা এটা বলতে পারেন আমার গাফিলতি, যে নিজের নার্সিংহোমে সিসিটিভি লাগাইনি, এবং যাদের নেই সিসিটিভি আমি তাদেরকে সবাইকেই বলবো, এবং আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি, এবং যাদের নেই তাদেরকেও আমি বলবো আপনার সংবাদপত্রের মাধ্যমে যে সবাই সিসিটিভি লাগান, তাহলে অরিজিনাল ঝামেলাটা কী হয়েছে বা কী হচ্ছে সেইটা কিন্তু প্রশাসনের হাতে বা রিপোর্টারদের হাতে পাওয়া যাবে।
আমি বাংলা দর্শকদের জানিয়ে দিচ্ছি যে ওনার নার্সিংহোমে যে ঘটনা ঘটেছিল আজকে কিন্তু তাকে ডেকেছি আমরা, এবং আমি কথা বলছি, এটা আমাদের অবশ্যই সৎসাহস, ওনারও মানে সৎসাহস তো বটেই, উনি যেহেতু সমাজ ব্যবস্থা বাস করেন উনি সত্যি কথাটা বললে। আলাজ ভাই, আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা একটু ব্যথা দেবে, একটু বলি আপনাকে। এমবিবিএস এমডি, একটা ছেলে পরিবার স্বপ্ন দেখে তার ছেলেকে ডাক্তার করব, তারপরে সে এমডি হয়, মেডিসিন হয়, নানান ধরনের সাবজেক্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয়। মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ছেলেমেয়েরা বাবা মানে বাবা মারা ভাবে যে ছেলে মেয়েকে ডাক্তার করব, কিন্তু ডাক্তার জাল। আপনি নিজে ফেস করেছি এবং বলি সেই ফেস করতে গেছে আমার প্রাণ, আমি তো প্রাণের শিকার হচ্ছিলাম। তো এখনও এমন আছে লিখছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্র্যাকটিশনার, কেউ লিখছে আরজি করে প্র্যাকটিশনার, কেউ লিখছে যে অমুক হাস হাস কি বিজ্ঞান সায়েন্সের অমুক। আমার প্রশ্নটা হচ্ছে রে, রেজিস্টার নাম্বার নেই, কোন কলেজ থেকে পাস করেছে তার সার্টিফিকেট নেই, এরকম আছে কিন্তু।
এগুলো এখন নার্সিংহোমগুলো ভীষণ সতর্ক। নার্সিংহোমে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে এলে তার মেডিকেল যে সার্টিফিকেট, এমবিবিএসের সার্টিফিকেট, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের রেজিস্ট্রেশন, সেটা কিন্তু জমা দিতে হয়, না হলে কিন্তু আমরা পোর্টালে আপলোড করতে পারবো না। অতএব নার্সিংহোমে কোনোভাবেই জাল ডাক্তার এখন ডাক্তারি করতে পারবে না। কিন্তু কেউ ওপিডি যারা করছেন, কোনো গ্রামে গঞ্জে বসে বা টাউনে কোনো জায়গায় সাইনবোর্ড টাঙিয়ে বসে গেছেন চেম্বার করে, সেগুলো তো আমরা দেখতে পারবো না। সেইগুলো যারা রুগী সেগুলোর অবশ্যই নজর রাখবো।
এগুলো নজর নিশ্চয়ই রাখবেন আপনি।
আমাদের চোখে পড়লে অবশ্যই আমরা তো মানুষকে ঠকতে দেব না, কিন্তু মানুষ, সমাজের মানুষেরও কিন্তু দেখা কর্তব্য কোন ডাক্তারের কাছে আমরা যাচ্ছি, হ্যাঁ সেই ডাক্তার আদৌ ডাক্তার কি না সেটাও কিন্তু যাচাই করে যাওয়া। কিন্তু আমাদের আর তো ডাক্তারের অভাব নেই, আর সাইনবোর্ড দেখলাম ঢুকে পড়লাম, সেটা না করাই ভালো। অন্তত এখন মোবাইলের এত সুন্দর যুগ, নেটের যুগ, এখন ওই ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল না কোন কাউন্সিল থেকে পাস করেছে নেটে সার্চ করলেই রেজিস্ট্রেশন নাম্বার তার নাম সহ বেরিয়ে আসবে, কোন মেডিকেল কলেজ, কোন কাউন্সিল, সব বেরিয়ে আসবে।
আপনাকে যখন পেয়েছি না, আসলে আমি লোভ সামলাতে পারিনি, তাই এই প্রশ্নটা করে ফেললাম। কিছু মনে করবেন না, এটা আমার বাস্তবসম্মত প্রশ্ন। আর হয় না বা যে এই আপনার মতো মানুষকে পেলে প্রশ্ন করতেই ইচ্ছা করে, আর তারকদাকে পেলে জিজ্ঞেস করতে। বর্ধমান শহরে আমি একটা স্পেসিফিক জায়গা বলছি আপনাকে আমি, হ্যাঁ সে ডাক্তার নামও বলছি না, এটা খোঁজ নেবেন আপনি। রেজিস্ট্রেশন নাম্বার যার নামে আছে সে থাকে হায়দ্রাবাদে, কিন্তু সে ওই রেজিস্ট্রেশন নাম্বারে অবাধে বিচরণ করছে বর্ধমান শহরে। আমি কারো নাম করছি না, কত নাম করবো আমি? আমি বলছি আপনি স্ট্রিক্ট হচ্ছেন, আপনারা বলছেন নার্সিংহোমে এই সমস্ত ডাক্তারকে আমরা অ্যালাউ করছে না। আমরা আমি আবার যেমন এই কোয়াক ডাক্তার, গ্রামের ডাক্তারদের কিন্তু গুরুত্ব দিই, কারণ করোনাকালে তারা বিরাট গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই ভুয়ো রেজিস্ট্রেশন নিয়ে ডাক্তারি চালিয়ে যাচ্ছে,
তারা তো সমাজের একটা পিলার। আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনি যেগুলো জানেন নাম বলতে বলছেন না, না উচিত নয়, নয় উচিত এগুলো
উচিত না বলাটা। না, আমি করেছি, আমি বলে তো বলে আমি রোশানলে পড়েছি অন্তত।
না, রোশানলে কিচ্ছু না, এইগুলো সমাজকে রক্ষা করার জন্য, আমাদের স্বাস্থ্য পরিকাঠামোকে রক্ষা করার জন্য এগুলো বলা দরকার অবশ্যই। আপনার কাছে যদি এরকম তথ্য থাকে দেবেন, আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে বলে বা আমাদের সিএমএইচ স্যারকে বলে, ডিএম স্যারকে বলে আমরা তার ব্যবস্থা নিতে পারবো সংগঠনগতভাবে। আমরাও ভুয়ো ডাক্তারকে অ্যালাউ করব না যে তারা এ খোসবাগানের বুকে বা বর্ধমানের বুকে তারা ট্রিটমেন্ট করুক।
আপনার পাশেই আমার ঘটনা ঘটেছিল, আমি বোধহয় মরতে মরতে বেঁচে এসেছি। আইসি সুকুমার চক্রবর্তী না থাকলে তো জীবনটা আজকে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। আমি বলেছিলাম দুর্নীতি বিরুদ্ধে লড়াইটা চলবে, যাই হোক সেটা আমি আলোচনা করতে চাইছি না।
সুস্থ স্বাস্থ্যনগরী গড়ে তুলতে চান, বিকশিত মনে বিকশিত চিকিৎসা হবে, সেটাই তো চাইছেন, যে সান হসপিটাল টু করতে চাইছেন। তারকদা বলছে আমার ব্যর্থতা, আমি সিসিটিভিটা লাগাবো। এই যে একটা বলা বোধ যে হ্যাঁ আমার এটা, আমার এই জায়গাটা গ্যাপ আছে, সামগ্রিক স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের ক্ষেত্রে আপনাদের ভূমিকা আরও বেশি এগিয়ে আসার উচিত বলে আমি মনে করি।
অবশ্যই আপনারা দেখবেন যে আমরা বর্ধমানের বুকে শুধু নয়, সারা রাজ্যব্যাপী আমাদের সংগঠন কাজ করছে।
আপনার কাছে প্রচুর খবর আছে।
হ্যাঁ, সারা রাজ্যব্যাপী আমরা কাজ করি। যে এই ব্লাডের যে ক্রাইসিস, যে গ্রীষ্মকালীন দাবদাহতে বা এই যে রাজনৈতিক আবহে লোকসভা ইলেকশনের পরিপ্রেক্ষিতে আমাদের সংগঠন প্রতিটা জেলায়, আমরা প্রতিটা জোনে কিন্তু আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। এবং গত আমরা দুদিন আগেও আমরা পূর্বস্থলীর মতো জায়গাতে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করেছি এবং সেখানে একশো জনের ব্লাড আমরা কালেকশন করতে পেরেছি কালনা ব্লাড ব্যাংকের সঙ্গে নিয়ে। এইভাবে আমরা মানুষের পাশে থেকে কিন্তু কাজ করছি, সবসময় কাজ করব। এবং তারকদা আজকে নিজের পাড়াতে বা বিভিন্ন জায়গায় সমাজসেবী হিসেবে ভীষণ পপুলার, প্রচুর মানুষ। এবং উনি একটা, আমি জানি যে গরিব বাচ্চাদেরকে নিয়ে একটা ফুটবল টিম করে তাদেরকে কোচ দেওয়ার একটা ব্যবস্থা করছেন খেলাধুলাতেও, যাতে খেলাধুলা যদি ঠিক থাকে মনের বিকাশ ঠিক হবে, আর শরীর যদি ভালো থাকে মনও ভালো থাকবে। সেই জন্য উনি একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ব্যারেটোকে নিয়ে এসেছিলেন বর্ধমানে, ব্যারেটোকে নিয়ে এসেও কোচ করে গেছেন এবং উৎসাহ দিয়েছে নতুন প্লেয়ারদেরকে।
আপনার ওনার তারকদার সঙ্গে লম্বা মাঠে ফুটবল হবে একদিন তাহলে নাকি? আমি আপনাকে দিয়ে শেষ করব। আমি <clears throat> আলাজ ভাই তো পুরো জানে হাবড়া, অশোকনগর, বাদুড়িয়া এই বিস্তীর্ণ অঞ্চলে কি ঘটনা ঘটে আলাজ ভাইয়ের সাক্ষী, এছাড়া বাইরে আমি সাক্ষী, আমরা দুজন খুব সাক্ষী। আমরা দুর্নীতিমুক্ত সমাজের ঠিকাদারি তো নিইনি, আমিও পারবো না, আপনিও পারবেন না, আলাজ ভাই পারবো না। আমরা সংবাদটা সঠিকভাবে পরিবেশন করার দায়িত্ব নিয়েছি। আমিও চাই সুমঙ্গল হোক, সুগতি ফিরুক, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে কেউ যেন হাহাকার না হয়, কান্নাকাটি না হয়, আপনাদের যেন দুরবস্থা তৈরি না হয়। তার জন্য কি ফর্মুলা?
আমি বলবো সবসময় দেখুন, আমরা যে এই মেডিকেল লাইন যেটা চুজ করেছি, এটা তো প্রথম কথা হচ্ছে আমাদের সমাজসেবাটা আগে, প্রথম সমাজসেবা, তারপর মুনাফা। তো এই সবাইকে এই লাইনে কাজে আসতে গেলে প্রথমেই বলবো ভাই আগে সমাজসেবা করো, অর্থ ঠিক চলে আসবে। এইটা মেন উদ্দেশ্য,
আর বাণিজ্যে বসত লক্ষ্যে জানেন তো, আপনি ভালো পরিষেবা দিলে অর্থ এমনি চলে আসবে।
এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম। শেখ আলাজউদ্দিন সাহেব, যিনি progressive nursing home and hospital association রাজ্যের চেয়ারম্যান, আপনাকে স্বাগত, অভিনন্দন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি খুব, হ্যাঁ ভাববেন না তো আপনাকে পছন্দ করি না, আপনাকেও পছন্দ করি। তারকনাথ ব্যানার্জি, আপনি সম্পাদক এই সংগঠনের, অনেক দায়িত্ব আপনাদের পালন করতে হবে সমাজ সংশোধনের ক্ষেত্রে, যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আপনার হচ্ছে শির দ্বারা।
আমরা অনেক কিছু দায়িত্ব সমাজে আমরা বৃক্ষরোপণ থেকে আরম্ভ করে জলছত্র থেকে আরম্ভ করে আমরা সব কিছু যা যখন যেইভাবে সমাজের পাশে যাওয়া দরকার সেটা আমরা টোটালটাই সব চেষ্টা করা হয়।
না, ওগুলো আমি জানি, ওগুলো আমি জানি। আরও আরও ভালো করে চেষ্টা করুন। আমার আমার the query তরফ থেকে আপনাদের অভিনন্দন রয়েছে। আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের খবর সংবাদ পরিবেশন করা, রোগীদের পাশে দাঁড়ানো, এটা আমার দায়িত্ব। পাশাপাশি আপনাদেরকেও সামনের সারিতে নিয়ে আসার, পশ্চিমবঙ্গের মানোন্নয়নের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিকঠাক করতে গেলে বর্ধমানের নাম উজ্জ্বল করতে গেলে আমি এখানকার ভূমিপুত্র। যাই হোক, দুজনকেই স্বাগত, অভিনন্দন, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রয়েছে। তা আমাদের ভুল বুঝবেন না, শুধু মানুষ আর মনুষ্যত্বের মধ্যে পার্থক্য থাকে। মেরুদণ্ডটা খুব গুরুত্বপূর্ণ। যদি মেরুদণ্ড যে আপনি স্পাইনলেস হ্যাগার্ড হয়ে যান, মানে যেটা বিক্রি হয়ে যায়, সেটা অন্তত আলাজ ভাইয়ের হয়নি বা তারক ভাইয়ের সেটা হয়নি। আমিও তো বিক্রি হইনি এখন অবধি, মানে ওই বাজারে বিক্রি হয় হয়নি। আমি সংবাদ করি, এটা আলাজ ভাই জানে, তারক ভাই জানে, আমি দুজনাকেই চিনি। সমাজ সংশোধনের ক্ষেত্রে এদের ভূমিকা গুরুত্বপূর্ণ, এদের ভুল বুঝবেন না। ভুয়ো ডাক্তারের তালিকা থাকলে আলাজ ভাইয়ের কাছে দিন, আর আমার কাছে তো প্রচুর লিস্ট আছে, দিতেই পারি পরপর। আমি এতটা দুর্নীতিমুক্ত সমাজ তৈরি করতে আসিনি। আমি চাই বিকশিত মনে স্বাস্থ্য সবল পরিস্থিতির মধ্য দিয়ে সোজা হয়ে মেরুদণ্ডের মতো দাঁড়িয়ে থাকবে, এটুকু আশা আকাঙ্ক্ষা আমি করতে পারি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত তপাদার। নমস্কার।